ন্যায়ের প্রতিমূর্তি, সত্যের পূজারী শুভলক্ষ্মী, জানা হয়ে গেছে সব সত্যি তোমার, জানা হয়ে গেছে। আমার মাথার উপর থেকে সব সরে গেল, সব সরে গেল।
দাদা কি করছিস কি তুই? নিজেকে সামলা।
তোমরা কেউ এখানে আমাকে আসল কথাটা কেন বলছো না? আমি জিজ্ঞেস করছি মা কেমন আছে?
কেন বলছিস না কেন? চুপ করে আছিস কেন? সেবন্তী কেমন আছে বল না।
বলো না দাদু ভাই, বড় বৌমার কি খবর, কেমন আছে? ও হীরক, রূপক, বল না, বল না বড় বৌমা কেমন আছে?
বড় বৌদি বড় বৌদি কোমায় চলে গেছে। ডাক্তার আদৌ ঠিক হবে বলে কিছু বলতে পারছে না।
সেবন্তী কোমা? না।
ভগবান, এটা কি হলো? আমাদের বড় বৌমা কোমায় চলে গেল।
দিদি দিদিভাই কোমায় মানে? দিদিভাই আমাদের সাথে কথা বলবে না, আমাদেরকে বকবে না, আমাদেরকে ভালোবাসবে না?
না, এটা হতে পারে না, এটা হতে পারে না। ঠাকুর ঠাকুর আমাদের এত বড় শাস্তি দিতে পারে না। মায়ের কিচ্ছু হবে না, আমি বলছি মায়ের কিচ্ছু হতে পারে না।
এই শেষদা, এই শেষদা, ঠিক করে বল না কি হয়েছে জেম্মার, বল না।
It's true, বড় জেম্মা কোমায়।
ডাক্তাররা অনেক চেষ্টা করেছিল, অপারেশনও হয়েছে, কিন্তু কিছু করা যায়নি রে। এখন আমাদের কাছে অপেক্ষা করা ছাড়া, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া হয়তো আর কোনো উপায় নেই।
উপায় নেই মানে? উপায় নেই মানেটা কি? ডাক্তারবাবু বললেন আর তোরা সবাই চুপচাপ শুনে চলে এলি? না, আমি যাব, আমি গিয়ে ডাক্তারবাবুর হাতে পায়ে ধরবো, মাকে আমি ফিরিয়ে আনবোই। আমি কারোর কথা শুনবো না। আমি
না, যাবি না তুই, কোথাও যাবি না। আদি তো কোনো ভুল কথা বলেনি, কিচ্ছু ভুল বলেনি আদি। আজ সেবন্তী অসুস্থ হয়ে কোমা স্টেটে চলে গেছে, তার জন্য কে দায়ী? তুই, একমাত্র তুই দায়ী। তোকে আমি বারবার বারণ করেছিলাম, বারবার বলেছিলাম আমার অতীত নিয়ে ঘাটাঘাটি করিস না তুই। তুই শুনলি না কারো কথা, শুনলি না। এখন শান্তি হয়েছে তোর, সবার বিপদ ডেকে এনে শান্তি হয়েছে তোর।
দাদামণি,
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।